হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে চলে এসেছি শাড়ি পরে একদম তোমাদের সামনে। আর তোমাদের দাদাভাই আমাকে হার পরিয়ে দিচ্ছে। কেন বলো তো? আমি কোথায় যাব বলো তো? তো আবার একটা বিয়েবাড়ি, ঠান্ডার মৌসুম পড়ে গেছে মানে শুধু বিয়েবাড়ি আর বিয়েবাড়ি। যাই হোক বন্ধুরা, সেদিন গেলাম বিয়েতে, আজকের আমার বৌভাত, তাই জন্য। যাই হোক, আমি রেডি হয়ে যাচ্ছি। আর আমার শরীরটা ভীষণ খারাপ বন্ধুরা, ভীষণ কষ্ট হচ্ছে শরীরে এডিট করার সময় বন্ধুরা। তো আমি পুরো সাজুগুজু করতে আছি, দেখতেই পাচ্ছ। আর পুরো রেডি হয়ে গেছি, আমার বরকেও রেডি করে দিলাম বন্ধুরা। তো এবারে যাব, কিন্তু শরীর যতই খারাপ থাকুক না কেন, কিন্তু বিয়েবাড়ি যাওয়ার সময় কিন্তু বেশ এনার্জি চলে আসে। সবার এটা কার কার হয়, সাজুগুজু করতে করতে কিন্তু এনার্জি চলে আসে। মনে করছিলাম যে যাবো না যাবো না করে, কিন্তু সাজতে সাজতে দেখলাম ভালোই মোটামুটি এনার্জি চলে এসেছে। কিন্তু বন্ধুরা এই দেখতেই পাচ্ছ বিয়ের কোণে এই যে ওর বউ ভাত আর কি, ওই যে ঘরের মধ্যে এরা সবাই আমার সাবস্ক্রাইব, এরা আমার সবাই আমার ভিডিও দেখে, আমাকে সাপোর্ট করে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, এই যে আমাকে এখানে দেখতে পাচ্ছ ওর বর আবার আমার হাত ধরে ছবি টবি তুলেছি, আমরা অনেক ছবি টবি তুললাম, সেলফি টেলফি, অনেক ভালো লাগলো। মানে মনটা একদম মনটা একদম ভেঙে পড়েছিল এক কোণে ঘরের, সেটাকে একটু মনটাকে ভালো রাখলাম। তারপর কিছু ফুচকা খাওয়া দাওয়া করলাম, ওখানে বরের সঙ্গে দেখা করলাম, বউয়ের সঙ্গে, সবার সঙ্গে। ওখানে যারা বসেছিল সবাই কিন্তু সবাইকেই দেখালাম, সবাই আমার সাবস্ক্রাইবার, সবার সঙ্গে মিট করলাম, ভালো লাগলো বন্ধুরা। কিন্তু এই ভাঙাচুরা মনটা তো ভীষণ কষ্ট পায় গো বন্ধুরা। কেমন লাগছে আমার এডিট করার সময়, ভীষণ শরীরটা খারাপ লাগছে, গা গোলাচ্ছে। আর কি বলো তো বন্ধুরা, আমি বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে, ভীষণ শরীরটা খারাপ লাগছে গো বন্ধুরা। তাই জন্য ভয়েসটা এরকমভাবে দিচ্ছি গো। আমার মন বলছে বিয়েবাড়ি খেতে খেতে না পরপর অনেকগুলো বিয়েবাড়ি খেয়ে ফেলেছি তো, তার জন্য মনে হচ্ছে আমার শরীরটা আর একটু বড় একটা কিছু হবে এবারে মন বলছে। আমার ভীষণ ভয় লাগে। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাকে কেমন লাগে বলো তো দেখতে, তোমরা একটু বলো না গো বন্ধুরা। আমার ভীষণ কষ্ট লাগে গো, তোমরা আমাকে তোমরা আমাকে একটু কমেন্ট করো না, কিছু বলো না, হয়তো আমাকে একটু গালাগালিই দিয়ে দিও না। কেমন লাগে, খারাপ লাগে না আমাকে ভালো লাগে? এই বৌদিটাকে তোমাদের কেমন লাগে বলো না, বলো না বন্ধুরা, তোমরা প্লিজ একটুখানি বলো আমি কী পাপ করেছি, এত কষ্ট পাই কেন, এত শরীর খারাপ থাকে কেন আমার? তোমরা আমার ভিতরের খবর তোমরা জানো না। বৌদিকে দেখতে যেরকম মনে হয় না বৌদিকে দেখে যে কোনো রোগ আছে বৌদির শরীরে, কিন্তু আমাকে দেখতে এরকম গো বন্ধুরা। আমার যা জীবনে কষ্ট, সে যেন কারও জীবনে এরকম কষ্ট না আসে। শরীর দুদিন ছাড়া ছাড়া শরীর খারাপ লাগে, দুদিন ছাড়া ছাড়া, একদিন ভালো থাকি, ফের পরের দিন ফের শরীর খারাপ হয়ে যায়। এরকম যদি কেউ থেকে থাকো সে অন্তত বুঝবে আমার কথাগুলো। তো যাই হোক বন্ধুরা, ওখানে দেখতেই পেলে খাবার খেলাম, সন্ধ্যার খাবার খেলাম, সব কিছু খাওয়া দাওয়া, আবার খাবারে চলে এলাম। মানে খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, তো খেতে বসে পড়েছিলাম বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, সাজতে গুজতে জানি না, সত্যি কথা বলতে প্রচুর কাশি হয়েছে, শরীরটা ভীষণ খারাপ লাগছে, সারা শরীরটা কেমন করছে, গা গোলাচ্ছে, বমি পাচ্ছে গো বন্ধুরা। যাই হোক, সাজগোজ করতে জানি না, আমি যেরকম পেরেছি আমি সেরকমভাবে একা একা সেজেছি বন্ধুরা। আমি কিন্তু সেরকমভাবে মেকআপ করতে জানি না, আর আমার মেকআপের কিচ্ছু নেই, মেকআপের মানে ঘুষোটাও নেই আমার কাছে, মানে মেকআপ কী দিয়ে করব। আমার মানে একটা শুধু আইশ্যাডো আছে, আমার মেয়েটা বায়না করছিলো বাচ্চাটা, তার জন্য একটা ওর জন্য আইশ্যাডো কিনেছি, ওই আইশ্যাডো আর মুখে একটুখানি ওই সাজ আমার, আর কিচ্ছু না কিন্তু বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ পরপর একটার পর একটা খাবার দাবার চলে আসছে। খাবার দাবারগুলো ভীষণ ভালোই ছিল, টেস্টি খাবার খেতে মানে যতটা মানে পেরেছি ততটা খেয়েছি। তো বড় বড় মাছ দিয়েছে, তারপর আবার খাসির মাংস এটি যে দিয়েছে, এটা হলো খাসির মাংস। আমার খাসির মাংসটা ভালো লাগে খেতে, আমার ভালোই লাগে খাসির মাংস। আর সেটা আমরা পাই খেতে বছরে একবার আমাদের বাড়িতে হয়। তো যাই হোক বন্ধুরা, খাসির মাংসটাও খুব ভালো করে খাচ্ছিলাম মানে। তারপরে অনেক রাতও হয়ে যাচ্ছিলো আর ঠান্ডা প্রচুর পড়ছিলো গো বন্ধুরা, তার জন্য দেখতেই পাচ্ছ আমার কোট টোট পরেই আছি আমি বন্ধুরা। আমার ভীষণ, তবে আমার এডিট করার সময় আমার শরীরটা ভীষণ খারাপ লাগে। লোকজনের সামনে না যতই দেখবে তোমাদের শরীর খারাপ লাগুক, কিন্তু স্ট্রং হয়ে থাকতে হয় কিন্তু বন্ধুরা। কিন্তু আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে এখন, ঘরের ভিতর কেমন করছে গো বন্ধুরা। উফ মা, এডিট করতে আর পারছি না, আর ভয়েস দিতে পারছি না গো বন্ধুরা, কথা বলতে বলতে কেমন করছে। আহ তারপর চলে এসছে পাঁপড়, পাঁপড় আর মিষ্টি, মিষ্টিটাও দারুণ ছিল গো বন্ধুরা, সত্যিকারে তোমাদের একটুখানি খাইয়ে দেবো, না খাওয়ালে তোমরা বুঝতে পারবে। মিষ্টিটাও দারুণ ছিল। আর একজনে জিজ্ঞেস করছে রান্না বান্নাটা কেমন হয়েছে, খুব, আমি বললাম খুব সুন্দর হয়েছে। তো আমি পেট ভরে খাওয়া দাওয়া করেছি, আমি একদম পুরো গলা পর্যন্ত খেয়ে নিয়েছিলাম। আর পাঁপড় খাচ্ছি একবার, মিষ্টি খাচ্ছি একবার, তোমরা বুঝতে পারো খেতে খেতে মানে এতগুলো আইটেম না খাওয়া, মানে খেতে খেতে তখন গা গুলিয়ে যায় না, এটা একবার ওটা একবার, হাজমোলা দিয়ে গেছে, তো আবার আইসক্রিমও দিয়ে গেছে। তো এখানেই আমার ভিডিওটা শেষ বন্ধুরা, এর থেকে আর বড় ভিডিও বানাবো না বন্ধুরা, প্লিজ তোমরা একটু ভালোবাসা দিও আমাকে, এই বৌদিটাকে প্লিজ সাথে।